নমস্কার, সনাতনের পথে চ্যানেলে আপনাদের স্বাগতম। সনাতন ধর্ম শুধু একটি বিশ্বাস নয়, এটি এক চিরন্তন জীবন দর্শন, যেখানে মানবতা, সহিষ্ণুতা ও সত্যের সাধনাই মূল পথ। শাস্ত্রে বলা হয়েছে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ সমগ্র পৃথিবী এক পরিবার। এই মহান বাণী এসেছে থেকে, অর্থাৎ ভেদাভেদ নয়, ঐক্যই সনাতনের শিক্ষা। আবার গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, অদ্বেষ্টা সর্বভূতানাম মৈত্রঃ করুণা এবচ, অর্থাৎ যে সকল জীবের প্রতি দ্বেষহীন, সবার বন্ধু এবং করুণাময়, সেই ভক্তই প্রিয়। এই শিক্ষাই আমাদের মনে করিয়ে দেয়, সত্যিকারের ধর্ম মানুষের হৃদয়কে প্রসারিত করে, সংকীর্ণ করে না। শেষ করার জন্য, আজকের আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটিকে সমর্থন করুন। আপনার একটি ছোট উদ্যোগ আমাদের আরও সুন্দর ও জ্ঞান সমৃদ্ধ বিষয় নিয়ে আসতে অনুপ্রাণিত করবে। সনাতন শাস্ত্রে জ্ঞান ভাগ করে নেওয়াকে মহান কর্ম বলা হয়েছে। গীতায় বলা হয়েছে, ইয়া ইদম পারামাম গুহ্যাম মদ্ভক্তেষু অভিধাস্যতি, অর্থাৎ যে ভক্তদের মধ্যে এই জ্ঞান প্রচার করে, সে ভগবানের অত্যন্ত প্রিয় হয়। তাই অনুরোধ রইল, ভিডিওটি পছন্দ হলে লাইক করুন, প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ।